তো এইরকম mask পরা ছবি কিভাবে তার ফেস থেকে মাস্কটা সরিয়ে ফেলবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। অনেকেই এরকম mask পরা ছবি তার ফেসটা দেখার জন্য অনেক চেষ্টা করে থাকে, বাট ফেসটা দেখতে পারে না। তো এই mask পরা অবস্থায় আপনার ফেসটা দেখবেন কিভাবে, এই মাস্কটা আপনি সরিয়ে ফেলতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। কিভাবে করবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। এরকম mask পরা ছবি এক নিমেষে আপনি remove করতে পারবেন তার মাস্কটা। কিভাবে করবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন আমরা এই কাজটা শুরু করব। এই কাজটা করার জন্য আপনাকে প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপস ইনস্টল করে নেবেন। তো আমি জেমিনি অ্যাপসটা ইনস্টল করে রেখেছি। এই যে জেমিনি অ্যাপস, এখানে আসবেন। এখানে আসার পরে আপনারা এই যে এই জায়গায় আসবেন প্লাস আইকনে, আপনি প্লাস আইকনে ট্যাপ করবেন। এখানে এই যে গ্যালারিতে আসবেন। আমি গ্যালারিতে আসলাম। গ্যালারিতে আসার পরে যে ফটোটা আমি মাস্কটা সরিয়ে ফেলবো সেই ফটোটা এখানে সিলেক্ট করে নেব। আমি এই ফটোটা মাস্কটা উঠিয়ে সরাবো। এখানে আমি remove mask লিখে এটা সেন্ড করে দেব। সেন্ড করে দিলে এটা আমার remove হয়ে যাবে। কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন। এখানে আপনাদের নেট কানেক্ট দিয়ে রাখবেন, নেট কানেক্ট ছাড়া হবে না। তো দেখেন এখানে আমার ছবিটা অলরেডি দিয়ে দিছে। এখানে mask ছিল, এখানে মাস্কটা সরিয়ে দিছে। তো এইরকম করে আপনারা mask সরাতে পারবেন যে কোনো ছবিতে এই একই ওয়েতে। আমি যে কাজটা দেখাইলাম একই ওয়েতে আপনারা মাস্কটা সরিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।